পুরীর সমুদ্রের এই নীল জলটা বেশ ভালো লাগে, তাই না? আমাদের দীঘার ওদিকে সমুদ্রের জলের কালারটা খুব ধূসর, ভালো লাগে না। তো আমি সায়ন্তনী, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আনন্দে আছো, আমরাও বেশ ভালোই আছি। আজ সকালবেলাতে আমরা হোটেলের মধ্যেই একটুখানি গ্রিন টি খেয়ে আর বিস্কিট নিয়ে খেয়ে বেরিয়ে পড়েছি, বিচে চলে এসেছি। ব্রেকফাস্টটা এখানেই সারবো। বিচ থেকে একটু ওপরে উঠে এসে এই ব্রেকফাস্টের দোকানগুলো, ডিম পাউরুটি মানে তার সাথে ম্যাগি, চা, এই দোকানগুলো খোলা থাকে সকাল সকাল, বাকি দোকানগুলো অতটা খোলেনি। তো আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে, একদম পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে টমেটো দিয়ে ম্যাগি। এরপরে খেয়ে দিয়ে আমরা না এই ব্যাগের দোকানগুলো একটু খুলছিল, তখনই ওখানে চলে এসেছি। আসলে একসাথে অনেকটা খাজা কিনে নিয়ে যাব তো বাড়ি, একটা এক্সট্রা ব্যাগ দরকার খুবই, তাই জন্যই আর কি একটু দেখছি, এটা বেশ পছন্দ হয়েছে।
চেন আছে,
সুন্দর।
সুন্দর আছে না? চেনও আছে। কত দাম নিয়েছে বলো তো? তুমি বলো এটার দাম কত? এত বড় ব্যাগ, চেন আছে।
কত?
তুমি বলো কত লেগেছে?
180।
110-এ নিয়েছে।
খুব ভালো।
আর এই এর মধ্যে আর একটা ব্যাগ আছে, দাঁড়াও দেখাই। এটাও চেন আছে পুরো, এটা তোমার মায়ের জন্য।
বড় ব্যাগটা আরামসে 8-10 কেজি আর ছোটো ব্যাগটা আরামসে 4-5 কেজি ওয়েট ক্যারি করতে পারে। দুটো মিলিয়ে 160 লেগেছে, 110 আর ছোটোটা 50।
মানে একটাও ঝিনুক তোমার গোটা পেলাম না, সব ভাঙা ভাঙা।
চলে এসো।
প্রতিদিন তো ভালো ভালো রেস্টুরেন্টে খেতে যাচ্ছিলাম, মনে হলো উড়িষ্যার একটা লোকাল রেস্টুরেন্টে খাওয়া যাক। খুব ভালো খাবার ছিল জানেন। মাছের থালি নিয়েছিলাম, রুই মাছ এক পিস ছিল, দুটো বেগুন ভাজা, ডাল, আলু পোস্ত, চাটনি, পাঁপড়। ভীষণই সুস্বাদু ছিল, মাত্র 150 টাকা। আমরা খাওয়া দাওয়া করেই একটা টোটো নিয়ে বেরিয়ে পড়েছি Gupta brindavan. এখান থেকে বেশি দূরে নয়, ওই 15 মিনিট মতো লাগে, 3 থেকে 4 কিলোমিটার মতো। লাইট হাউস দিয়ে সোজা চলে যেতে হবে। প্রথমে হাইওয়ে দিয়ে যাওয়ার পরে একটা সরু রাস্তা দিয়ে যেতে হবে, ওই রাস্তাটা একটু খারাপ। এই যে আমরা পৌঁছে গেছি Gupta brindavan, সামনে ওই জুতো রাখার জায়গা আর তার সামনেই হচ্ছে Gupta brindavan. জুতো রাখতে ওই 20 টাকা করে নিয়েছিল চারজনের জন্য এটা।
ঢুকেই এরকম একটা টিকিট কাউন্টারের মতো ব্যাপার আছে, এটাকে দান বলা হচ্ছে। পার পার্সন হচ্ছে 10 টাকা। এটা অনেকের কাছেই অজানা, আমরাও প্রথমবার জানলাম যে গোটা বৃন্দাবনটাকে এই গুপ্ত বৃন্দাবনেই তুলে ধরা হয়েছে। শ্রীকৃষ্ণের লীলা খেলার ক্ষেত্র হিসাবে যেরকম মথুরা বৃন্দাবনকে ধরা হয়, তেমনই শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলাক্ষেত্র হলো এই গুপ্ত বৃন্দাবন। মহাপ্রভু শ্রী চৈতন্য যখন পুরীতে এসেছিলেন তখন এখানেই বিশ্রাম নিয়েছিলেন, মানে এই গুপ্ত বৃন্দাবনেই বিশ্রাম নিয়েছিলেন আর সাধনাও এখানেই করেছিলেন। আর প্রভু শ্রীকৃষ্ণ তার এই পরম ভক্তকে এখানেই বিশ্বদর্শন রূপটা দেখিয়েছিলেন। তাই আর সেই সমস্ত পৌরাণিক কাহিনী সযত্নে তুলে রাখা রয়েছে এই গুপ্ত বৃন্দাবনে। আমার বেশ ভালো লেগেছে। খুব নিস্তব্ধ নির্জন একটা জায়গা। এখানে জোরে কথা বললেও নিজেকে অপরাধী লাগে, মনে হচ্ছে যেন পরিবেশ নষ্ট করছি আমি নিজে। এই যে এখানে প্রভু শ্রী জগন্নাথের সমস্ত অবতার একসাথে রাখা রয়েছে। খাওয়া দাওয়ার ব্যবস্থাও রয়েছে এখানে, একটা আশ্রম মতো ব্যবস্থা রয়েছে, ভেজ খাবার দাবার পাওয়া যায়। আমি দেখার চেষ্টা করছিলাম এখানে কী কী পাওয়া যায়, বুঝতে পারিনি। 80 টাকা করে খাবারের প্লেট। আমরা লাঞ্চ করে এসেছিলাম বলে কিছু খাইনি, একটু কেক খেয়ে নিলাম। এরপর ফিরে আমরা হোটেলের রুমে চলে গেছিলাম। তারপর সন্ধেবেলাতে ডিনার করতে চলে এসেছি ওই 8টা নাগাদ, 16 আনা বাঙালি বলে একটা রেস্টুরেন্টে। এখানেও খাবার খুব ভালো, কোয়ান্টিটিও যথেষ্ট ভালো। পার্শে মাছ ভীষণ ভালো সাইজ, ঝিঙে আলু পোস্ত আর ভাত নিয়েছিলাম।
I am very happy. নাও, অনেকগুলো আমার হয়ে গেছে। আবার কালকে আবার সকালবেলাটাতে আসবো যখন, তখন কুড়িয়ে নেবো, তাহলে আমার এক কৌটো হয়ে যাবে। এ বাবা, তুমি কোথায় ছাড়বে? ওই দেখো ওখানে আর একটা আছে, আমি দেখতে পাচ্ছি। আমার হাতে ধরছে না গো, এবার ঢুকিয়ে নিতে হবে। লাইট দাও না গো একটু। কি সুন্দর। ডিনার তো হয়ে গেছে, এখন বিচে এসেছি, বসেছি একটুখানি, বসবো খানিকক্ষণ। আর আজকে হাওয়াটা অতটা দিচ্ছে না, তাই জন্য ভালো লাগছে। আর গত দুদিন প্রচন্ড হাওয়া দিচ্ছিল আর কনকন করছিল, আজকে বেশ ভালো লাগছে। হালকা একটা ঠান্ডা আছে, ওই জন্য কানে টানে কিছু দিতেও হচ্ছে না, সোমনাথও দেয়নি, নাহলে তো ও সবসময় দিয়ে থাকে, কানে টানেও দিতে হচ্ছে না। আর ডিনারটা হয়ে গেছে 8:30 নাগাদ, যার ফলে একটু হাঁটাহাঁটি করে নিয়েছি এখন। আর এখানে বসতে গেলে তো একটু কিছু অর্ডার করতে হয় দোকানগুলোতে। একটা অমলেট অর্ডার করেছি, বলছি 10টা নাগাদ একটা অমলেট নেব।
তো 10টা নাগাদই বলবো বানিয়ে দিতে, তার আগে পর্যন্ত একটু বসে থাকি। কোনো স্ট্রিট লাইটের লাইটগুলো এমন দেওয়া আছে, বিচে লাইটগুলো পড়ছে, এইটা একটা ভালো লেগেছে। একদম অন্ধকার হয়ে গেলে কি হয়, তখন তো বিচের মধ্যে কি করবো, বিচের মধ্যে অন্ধকারের মধ্যে হাঁটতে ভালো লাগে না। আলোটা আছে বলে, লোকজন আছে বলে ভালো লাগছে, অ্যাটলিস্ট আমাদের তো তাই ভালো লাগে। লোকজন থাকলে, আলো থাকলে মনে হয় যে একটুখানি হাঁটি, বেশ ভালো লাগছে, না হলে একটু ভয় ভয়ও করে। চাট মশলা ফাট মশলা দিয়ে, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে বেশ ভালো লাগছে। ছোট একটা দেখছি, সবই বড় বড়। সত্যি কেউ বানিয়ে দিচ্ছে ডিম ভাজা, আমি খাচ্ছি, তাও আবার সমুদ্রের ধারে এনজয় করতে করতে, এটা হেভি লাগে। ডিম ভাজা বানিয়ে দিয়েছে না মোগলাই বানিয়ে দিয়েছে বুঝতে পারছি না, এত সুন্দর খেতে লাগছে।
তো আমরা একটুখানি সমুদ্রের ধারে বসে এরপর রুমে ফিরে যাব। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ছেড়ে যাবার আগে কিছু ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করো চ্যানেলটা, লাইক করো, কমেন্ট করো, পাশে থেকো। আজ আসি, টাটা, গুড নাইট।